আজকে হলো এক ডিসেম্বর।
যশোরের জেলা প্রশাসক মোহাম্মদ আযহারুল ইসলাম বলেন, দেশ এখন কঠিন চ্যালেঞ্জের মধ্যে, চারিদিকে গভীর ষড়যন্ত্র চলছে। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। আমরা এখন কঠিন চ্যালেঞ্জের মধ্যে কাজ করছি, গভীর ষড়যন্ত্রও চলছে। এসকল ষড়যন্ত্রের মধ্যে সকলকে চ্যালেঞ্জ মোকাবেলা করে কাজ করতে হবে। আমাদের দেখে পরবর্তীতে যারা সরকার গঠন করবে তারা শিক্ষা নিবে এবং রাষ্ট্র পরিচালনায় সহজ হবে। উপজেলা পরিষদের উন্নয়ন তহবিলের অর্থায়নে উপকারভোগীদের মাঝে সামগ্রী বিতরণ অনুষ্ঠানে যশোরের ডিসি একথা বলেন। পহেলা ডিসেম্বর সকালে যশোর সদর উপজেলা প্রশাসন যশোরের আয়োজনে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য প্রদানকালে জেলা প্রশাসক মোহাম্মদ আযহারুল ইসলাম উপরোক্ত কথা বলেন। সদর উপজেলা নির্বাহী অফিসার শরমিন আক্তারের সভাপতিত্বে বিশেষ অতিথি ছিলেন স্থানীয় সরকার পল্লী উন্নয়ন কর্মকর্তা রফিকুল হাসান। সদর উপজেলা পরিষদ মিলনায়তনে অনুষ্ঠানে বিয়াল্লিশ জন কৃষককে কৃষি সামগ্রী বিতরণ করা হয়। সদর উপজেলার প্রায় একশত শিক্ষা প্রতিষ্ঠানে খেলার সামগ্রী, বাদ্যযন্ত্র, স্বাস্থ্য সামগ্রী বিতরণ করা হয়। অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন নির্বাহী কর্মকর্তা শারমিন আক্তার। রূপদিয়া ওয়েলফেয়ার একাডেমির প্রধান শিক্ষক জহুরুল হক অনুভূতি ব্যক্ত করেন কৃষক জাবের হোসেন, রূপদিয়া ওয়েলফেয়ার একাডেমির ছাত্রী উম্মে হালদা। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন।